ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম। ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে আপনাদের রান্নাঘর। তো এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় 2 কাপের মতো তেল, আর দিয়েছি আধা কাপের মতো, সরি 1/4 কাপ দিয়েছি ঘি, আর এখানে দিয়েছি 2 কাপ পেঁয়াজ কুচানো। তো পেঁয়াজটাকে আমি সফট করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। এখানে আমি নিয়েছি দারচিনি 2 টুকরা, আধা চা চামচ নিয়েছি লং, আধা চা চামচ নিয়েছি এলাচ, আধা চা চামচ নিয়েছি গোলমরিচ, তেজপাতা নিয়েছি, আর 3টা নিয়েছি বড় এলাচ। তো আমি এখানে সব দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নেব যেন খুব একটা খুব সুন্দর স্মেল ছড়িয়ে যায়। তো আমি যেটা রান্না করতে যাচ্ছি সেটা হচ্ছে চট্টগ্রামের জনপ্রিয় বুটের ডাল দিয়ে গরুর মাংস, ছোলার ডালে গরুর মাংস। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা আমি 1.5 টেবিল চামচ করে দিয়ে দিয়েছি এখানে। তো দিয়ে দেওয়ার পরে আমি এটাকে খুব নাড়াচাড়া করছি। আর 1 চামচ দিয়েছি আমি পোস্তদানা আর বাদাম মিলিয়ে 1 চামচ দিয়ে দিয়েছি এখানে। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করছি আর লবণ দিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নিলাম। তো দেখেন এটা কিন্তু মোটামুটি ভাজা ভাজা হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা স্মেল হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। নিয়েছি আমি 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ মিষ্টি জিরা, যেটা আমরা পানে খেয়ে থাকি সেটা, আর পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো মরিচ। আর নিয়েছি একটা জায়ফলের, মাঝারি একটা জায়ফলের অর্ধেক গুঁড়া করে নিয়েছি। তো সব গুঁড়া মশলাগুলো আমি একবারে এখানে মানে দিয়ে দিলাম। তো দিয়ে এখন এটাকে আমি আবার খুব ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে যখন স্মেলটা বের হবে তখন আমি এখানে গরুর মাংসটা দিয়ে দিব। এখানে 2 কেজি গরুর মাংস আছে। আমি কিন্তু এখানে 1/4 কাপ ঘি দিয়েছি। এই রান্নাটার মধ্যে অথেন্টিক টেস্ট পেতে হলে রান্নাটাতে অবশ্যই ঘি দিতে হবে। তো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যেন তেলটা একটু উপরে উঠে আসে। একটু হালকা একটু কষিয়ে নিব, যে হালকা হালকা একটু একটু তেলটা উপরে উঠবে।
তো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো ঢাকাটা উঠিয়ে নিলাম প্রায় 15 মিনিট পরে। তো মাঝে মাঝে কিন্তু নাড়া দিয়েছি, কারণ এখন কিন্তু একদম নিচে লেগে যাওয়ার সময়। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, কারণ আমার যে গরুর মাংসটা এনেছি সেটা কিন্তু সকালে একদম তারা কিন্তু গরুর মাংস তে পানি মিশায়, পানির মধ্যে ডুবিয়ে রাখে, তার আগে কিন্তু গরুর মাংসটা আমি এনেছি, যার ফলে এটাতে কোনো পানির পরিমাণ ছিল না। তো আমি একটু পানি দিয়েছি। তো এখন এই যে এটা মানে মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, দেখেন রংটা কত সুন্দর কালার এসেছে। তো আমি এখন এখানে দিয়ে দিব চিকন জিরা, রেগুলার জিরা আর মিষ্টি জিরা টেলে গুঁড়া করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। 1 চামচের মতো দিয়েছি আমি এখানে, দুইটা মিলে। এখন এটাকে আমি একটু নাড়াচাড়া করব। খেয়াল রাখবেন নিচে যেন লেগে না যায়। তো এখন আমি যে সিক্রেটটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ডাল দিয়ে বুটের ডাল দিয়ে গরুর মাংস যখন রান্না হয় তখন দেখা যায় ডেকোডারের ডেকচির উপরে লাল ঝোলটা ভেসে থাকে, সেটা কিভাবে হয়? বাসায় অনেকবার রান্না করে কিন্তু লাল ঝোলটা মিশে যায় আমরা যখন ডাল দিয়ে গরুর মাংস রান্না করি। তো এটা হচ্ছে তাদের সিক্রেট, তারা লাল ঝোলটা উঠিয়ে রাখে। তো আমিও উঠিয়ে রেখেছি, সেটা আমি পরে একদম কাঁচামরিচ দেওয়ার পরে এটা আমি ঢেলে দিব, ঢেলে চুলাটা বন্ধ করে দিব। তো এখন আমি যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, 80% সিদ্ধ করেছি ছোলার ডাল, সেটা আমি এখানে দিয়ে দিলাম। তো ছোলার ডালে যে পানিটা ছিল সেটা সহই আমি দিয়ে দিয়েছি, তাহলে আমার আলাদা কোনো ঝোল দিতে হচ্ছে না। তো এখন আমি এটাকে যেটা করব সেটা হচ্ছে আমি এটাকে মানে পরিমাণ মতো এখন আমি একটু লবণ দিয়ে দিব, কারণ আমি ছোলার ডাল সেদ্ধ করার সময় লবণটা দিয়ে নিইনি। তো আমি লবণটা দিয়ে নিয়েছি। তো এটাকে আমি এখন একটু নাড়াচাড়া করছি। তো এখন আমি ঢাকা দিয়ে দিলাম। তো এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ গোলাপ জল। তো এই বুটের ডাল দিয়ে গরুর মাংসের রেসিপিতে আপনি যদি অথেন্টিক টেস্ট পেতে চান তাহলে আপনি গোলাপ জল, ঘি, কাঁচামরিচ, মিষ্টি জিরা, রেগুলার জিরা, এই চারটা জিনিস আপনাকে মাস্ট দিতেই হবে।
তো দেখেন কালারটা কত সুন্দর এসেছে। তো খেয়াল করবেন ডালটা যেন একেবারে গলে না যায়, একটা থকথকে ভাব আসবে, একদম বেশি যে থকথকে সেটা না। আমরা যারা করি সেটা আমরা জানি কিভাবে করতে হয়, তবে মশলার ব্যাপারটা একটু হেরফের হয়ে যায়, কারণ চট্টগ্রামের কিছু কিছু জিনিস থাকে যে তারা তাদের মতো করেই করে, তো আমরা যতই করতে যাই তাদের মতো হয় না। তবে আমি এই রেসিপিটা আমি ওদের কাছ থেকেই পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি বাসায় আসলে এই রান্নাটা এইভাবেই রান্না করি। তো আবার একটু আমি নেড়ে দিচ্ছি। তো আমি এখন ঢাকা দিয়ে দিব, তারপরে চুলাটা বন্ধ করে আমি উপরে লাল ঝোলটা ঢেলে দিব। তো আমি উপরে লাল ঝোলটা ঢেলে দিয়েছি, আর সেটা আসলে স্কিপ হয়ে গিয়েছে, আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, আমি মানে দুঃখিত। তো যা হোক, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো হয়ে গেল আমার চট্টগ্রামের জনপ্রিয় বুটের ডাল দিয়ে গরুর মাংসর রেসিপিটা, একেবারে অথেন্টিক টেস্টে। আমার কাছে যেটা ভালো লাগে আমি শুধুমাত্র সেটাই আপনাদের সাথে পারফেক্টভাবে শেয়ার করার চেষ্টা করি, যেন আপনারা রান্না করার পরে সেই টেস্টটা পান আর আমাকে বকা না দেন যে করলো আমরা করলাম সেই টেস্টটা হলো না। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে চুমকি রান্নাঘরের সার্থকতা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, চুমকি রান্নাঘরের সাথে থাকবেন।